বাঙালি টুপি মাথা দিয়ে মসজিদে যায়, আবার বেরিয়ে এসে টুপিটা কিন্তু পকেটে ঢুকে করে বিড়ি ধরায়, আবার করবে কি ওই টুপি পকেটে থেকে কনসার্টে চলে যাচ্ছে, রাতে কনসার্টে চলে যাবে। এইরকম যে আমাদের কালচারটা কিরকম শোনো, আমাদের ভিতরে গান বাজনাটা অন্যরকম আনন্দ দেয়, ফিল দেয়। তোমরা এখানে কেউ হাত তুলে বলতে পারবো আমি জীবনে গান শুনে নাই? আবার সবারই কিন্তু দেখবা যে গান শোনে না, কিন্তু সে নাটক দেখে। কথা বুঝতে পারছো? আমি ইন্ডিয়ান সিরিয়াল দেখি, গান শুনি না। আরে বাবা, সিরিয়াল দেখা তো গান দেখা তো অন্যরকম অবস্থা। কিন্তু আমাদের ভিতরে যে নাটক, গান, সংস্কৃতি, এটা আমাদের রক্তের ভিতরে মিশে আছে। কি জন্য জানো? আমাদের পূর্বপুরুষরা ওইসবই করছে। সন্ধ্যার পরে যখন মাঠ থেকে আসতো তারা কি সুন্দর পুঁথি গান শুনতো। আমাদের পূর্বপুরুষের খোঁজ নেবা, তোমার দাদি নানি ওরা একসাথে বসে গরমের সময় পার্টি পড়ে কি গান গল্প করতো না? এটা আমাদের ইতিহাস সংস্কৃতির সাথে মিশে আছে। এই পয়লা বৈশাখের বিষয়টা হয়েছে কি, পয়লা বৈশাখ কিন্তু আমাদের একটা সংস্কৃতি। কিরকম আমাদের সংস্কৃতির প্রেজেন্টেশন করা হয়। আমরা কিরকম করে ধরো লুঙ্গি টুঙ্গি পরে, কালকে অনেকে আমার বড় ভাইরা ঘুরছে, ঠিক আছে, লুঙ্গি পরে ধুতি টুতি পরে স্কুলে র্যালি করে বাসায় আসছে, জিন্স প্যান্ট টিন্স প্যান্ট পরে গার্লফ্রেন্ড নিয়ে বিকালবেলা ঘুরে বেড়াচ্ছে বা বউ নিয়ে ঘুরছে। এটা কিন্তু আমাদের কালচার হয়ে গেছে। ওই একদিনই কিছু ঘন্টা বা কিছু সময়ের জন্য বাঙালি হই আমরা, ঠিক আছে? তো বাঙালি তো এটা হলো ভিতরে লালন করার একটা বিষয়। পান্তা ভাত কি সবাই ইচ্ছা করে খায় আমরা, কিন্তু এই বিষয়টা হয়ে গেছে এরকম। কিন্তু একসময় তো খেত, কারা খেত? কৃষকরা খেত। বাংলাদেশে কিন্তু কৃষিকাজটা, বাংলাদেশ সবচেয়ে এখনো সবচেয়ে বেশি কি হয় বলতো কৃষিকাজে? বেশি কর্মসংস্থান হয় কোন পেশায়? কৃষিকাজে। কথা বুঝতে পারছো? এই এই প্রশ্নটা কিন্তু আসছিল যে কোন পেশায় সবচেয়ে বেশি কর্মসংস্থান হয়, কোন কাজে? কৃষিকাজে। এবার আট আছে কুমিল্লার ময়নামতিতে কোন প্রাচীন সভ্যতার নিদর্শন রয়েছে? কি হবে বলতো? এখন ওই কি বৌদ্ধ বিহার আছে না? এবার কুমিল্লার ময়নামতি একটা পাহাড়, কিন্তু এটা কি জানো? সীতাকোট বিহার কোথায় অবস্থিত বলতে পারবা?
সীতাকুণ্ড।
সীতাকোট বিহার বলেছি, সীতাকুণ্ড বলি নাই তো। সীতাকোট বিহার খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা হবে দিনাজপুর, লিখে নিও, সীতাকোট বিহার দিনাজপুর। আর শালবন বিহার, আনন্দ বিহার, ভোজ বিহার এগুলো কোথায়? ময়নামতি। সীতাকোট বিহার লেখো, সীতাকোট বিহার। আর দিনাজপুরের নবাবগঞ্জে। আর মহামুনি বিহার, মহামুনি বিহার, এই তোমার তো লেখা লাগবে না। হ্যাঁ, মহামুনি বিহার চট্টগ্রামের রাউজান, এটা লিখে নিও।
দিনাজপুরের কোথায় বললেন? দিনাজপুরের কোথায়?
দিনাজপুর লিখে নাও তাহলে হবে। চট্টগ্রাম।
ভাইয়া এসিটা চালু করে দেন, গরম লাগছে।
এই শীত তো আমি বাবা রে কিছু তো বুঝি না, সুইচ কই আছে? ও জানলাগুলো মেরে দাও তাহলে দেখে।
মহামুনি চট্টগ্রাম।
ফ্যান একটু চলুক তারপর অফ করো। এবার আর একটা প্রশ্ন আসছে দেখো, শোনো, আন্তর্জাতিক বিষয়ে প্রশ্ন আসছিল, মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপনা চীনের মহাপ্রাচীর, তাই না? কিন্তু মানুষের হাতে তৈরি আর একটা, ওইটা যদি না থাকে তাহলে কি দিবা বলো তো? মাথার ভেতর কোনো কিছু আসতে পারবে তোমার? হ্যাঁ, পিরামিড। পিরামিড সবচেয়ে কোন দেশে বেশি আছে বলো তো? কোন দেশে পিরামিডের সংখ্যা সবচেয়ে বেশি বলো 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 বলো। আরে না রে বাবা, সুদানে। আমি বলি নাই, দেখছো প্রশ্ন এরকম ভাবে ভুলে যাবে কিন্তু। সবচেয়ে বড় পিরামিডটা কিন্তু আবার কোথায় বলো তো? মেক্সিকোতে। প্রশ্নটা দেখছো কিরকম? পিরামিডের দেশ বলা হয় কোথায়? মিশরকে। কিন্তু সবচেয়ে বেশি পিরামিড অবস্থিত কোথায়? সুদানে। আর সবচেয়ে বড়টা কোথায়? মেক্সিকোতে। তাহলে বিষয়টা হয়ে গেছে কি, বাড়ি আমার, আমার নাম, বাপের নাম, সবার নাম কি এক? এইভাবে প্রশ্নগুলো জানতে হবে যে সবারই নাম আলাদা, সেভাবে সবাইকে সেভাবে পড়তে হবে। এবার আর একটা বিষয় দেখো, তাহলে মানুষের হাতে তৈরি ওই চীনের মহাপ্রাচীরের আয়তন কত জানো? ৮৮৫১ কিলোমিটার। এই প্রাচীরটা কি কম বড়? ৮৮৫১ কিলোমিটার মানে বোঝো, বাংলাদেশ কক্সবাজার থেকে ঢাকা দূরত্ব মানে ৭১৫ কিলোমিটার। আর ওইটার আয়তন কত বুঝতে পারছো? ৮৮৫১ কিলোমিটার মানুষ তৈরি করছে সে বিশাল প্রাচীর। কারণ কি জানো?
কিভাবে করলো?
হ্যাঁ, কিভাবে করছে? মানুষ যখন দেখবা যে তোমাকে খেয়ে ফেলে আর ইন্ডিয়ান লোকজন এসে, তা তুমি করবা কি? চারিপাশে প্রাচীর দিবা না? ওরা ওইভাবে করেছে। তারপরে কনফুসিয়ান কোথাকার দার্শনিক? এ চীনা দার্শনিক। এই কনফুসিয়ানের একটা দর্শন আছে, উনি বেশ কিছু দর্শন শাস্ত্র দিয়েছে, যেমন যুদ্ধক্ষেত্রে কি করতে হবে, ধর্মের ক্ষেত্রে কিভাবে কি পালন করবা, এইগুলো। এই কনফুসিয়ান যে চীনা দার্শনিক, এটার আগে কি তুমি আর দু একটা দার্শনিকের নাম বলতে পারবা? একজন বিখ্যাত দার্শনিকের নাম বলতে পারবা? বাংলার থেকে জন্মগ্রহণ করেছে কিন্তু চীনরা তাই খুব মানে, একটা দেশ খুবই মানে। অতীশ দীপঙ্কর নাম শুনেছো? হ্যাঁ, অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটিও আছে Bangladesh, science and technology university, Atish Dipankar. মঙ্গোলিয়ার নাম শুনছো? তিব্বত। ওই তিব্বতের লোকজন তাই কিন্তু বিশাল, আমরা যেমন কাকে মানি, বড় দার্শনিক আমাদের দেশে ডক্টর কুদ্দুয়ে খুদার মতো বড় বড় আছে না কিছু, তাদের যেরকম সম্মান দিই ওরা কিন্তু তাকে সেরকম সম্মান দেয়। উনি কি করছিল জানো? বৌদ্ধ ধর্মকে ওইখানে যে বৌদ্ধ ধর্ম বিষয়ে আরো বিস্তারিত কিছু শাস্ত্র অন্তর্ভুক্ত করেছিল, যেগুলো গবেষণা কেন্দ্র। তাহলে অতীশ দীপঙ্কর কোথায় আছে? তিব্বতে। ওনার কি আছে জানো? ওনার সমাধি আছে। তারপরে করোনা ভাইরাসের টিকা নিবন্ধনের জন্য ব্যবহৃত অ্যাপসের নাম কি? এগুলো হামিং বার্ড সম্বন্ধে কোনটি সঠিক? হামিং বার্ড সবচেয়ে ছোট পাখি, কোথায় পাওয়া যায় বলতে পারবে কেউ?
হামিং বার্ড পাওয়া যায় কিন্তু ল্যাটিন আমেরিকা। এটা লেখার দরকার নাই, আমি এমনি বললাম। তারপরে আর একটা প্রশ্ন আছে, বৃহত্তম মহাদেশ কোনটি আর ক্ষুদ্রতম? অবশ্যই। এবার তোমার আমি বলি, তোমার স্বাধীন দেশের সংখ্যা কোন মহাদেশে বেশি
স্বাধীন এশিয়া মহাদেশ,
বলো তো? না, বলো তো বলো তো বলো তো। আফ্রিকা না?
আফ্রিকা মহাদেশে।
আফ্রিকা মহাদেশে। ছিদ্রায়িত রাষ্ট্র নাম বলতে পারবো দু একটা? ছিদ্রায়িত রাষ্ট্র,
ছিদ্রায়িত রাষ্ট্র।
যে রাষ্ট্র ছিদ্র হয়ে গেছে, রাষ্ট্রের মাঝে রাষ্ট্র, পেটের ভিতরে পেট, কথা বলো নাই? এই যে এরকম তার পেটের ভিতরে একটা দেশ ঢুকে গেছে, এরকম ছিদ্রায়িত রাষ্ট্র নাম বলতে পারবো দু একটা? এই মিয়া, আমি তো পড়াইছি, এগুলো পড়াই নাই তোমাদের। একটা ইটালি ছিল না? ইটালি পেটের ভেতর কি আছে? ভ্যাটিকান সিটি আছে না? হ্যাঁ, আর একটা কি আছে? দক্ষিণ আফ্রিকা আছে না? এগুলো পড়াই নাই তোমাদের, আমি গল্প করছো কেন তোমরা? শোনো, আমি যেগুলো বলছি না, এই কোয়ালিটির কিন্তু প্রশ্ন আসবে, তখন হাই হতাশ করো না জানো। তাহলে ছিদ্রায়িত দেশ কয়টি আছে বলো তো? দুইটা আপাতত। কি কি?
ইতালি, আফ্রিকা,
ইতালি আর একটা কি? দক্ষিণ আফ্রিকা। বাবারে, এগুলো মনে রাখবা কিন্তু, প্রশ্ন যেগুলো আসে সেগুলো আমি বলতেছি তোমাদের। এবার আর একটা জিনিস দেখবা, বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কয়টি বলতো?
ভারত আর
ভারত আর মিয়ানমার। আর বাংলাদেশ সীমান্তবর্তী জেলা কয়টি?
32।
32টি। বাংলাদেশ সীমান্তবর্তী একটা জেলা আছে, দুইটা দেশের সাথে তার সীমানা আছে, রাঙামাটি। খুব ক্লিয়ার ভাবে শুনবা কিন্তু। বাংলাদেশে একটা জেলা আছে, কয়টা দেশের সাথে সীমানা আছে? দুইটা দেশের সাথে। জেলাটার নাম হলো রাঙামাটি।
ভারতের কি 31টি? 30।
এবার তোমার ভারত সম্বন্ধে জানা লাগবে না, যেগুলো বলছি সেগুলো ধারণা। এবার ঘটনা হচ্ছে কি, বাংলাদেশ আর ভারতের যে বর্ডারটা আছে, পৃথিবীর কিন্তু পঞ্চম বৃহত্তম বর্ডার। কথা বুঝতে পারছো? বর্ডার বোঝো? সীমানা, পঞ্চম বৃহত্তম সীমানা। তাহলে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বর্ডার কোন দুটা দেশের ভিতরে জানো? না না না, রাশিয়ার কার ভিতরে বলো তো? আমেরিকার ভিতরে আছে। আলাস্কা দেখছো, বিশাল এক প্রদেশ, এইরকম সীমানা নিয়ে আছে। তারপরে প্রশ্ন হচ্ছিল বাংলাদেশ একমাত্র প্রবল দ্বীপ কোন নাম কি? সেন্ট মার্টিন। প্রবল বোঝো? প্রবাল বা কোরাল এই শব্দটা বোঝো?
ওই যে সমুদ্রের
সমুদ্রে যে সামুদ্রিক জীবগুলো তৈরি হওয়ার জন্য কি থাকে, ওই যে ছোট ছোট নুড়ি পাথর টাথর দিয়ে তোমরা তো নিয়ে নিয়ে ওগুলো করে কি গলা লকেট বানায় ফেলো, কিন্তু ওইগুলো নিয়েই মাটির তলে একটা প্রবল তৈরি হয়, যেখান থেকে প্রবল কিন্তু বাড়ে। দেখো না শামুক এত থেকে এত বড় হয়েছে না, প্রবল বাড়ে। ওই প্রবল দ্বীপ, ওখানে প্রচুর প্রবল আছে, মাটির তলে সব ছোট খসখসে পাথর।
এখন ওই প্রবাল দ্বীপ কোথায় আছে? সেন্ট মার্টিনে। ওই প্রবালকে সুরক্ষা দেওয়ার জন্য সেন্ট মার্টিনে যাতায়াত পর্যটককে হচ্ছে কি সীমিত করে দিয়েছে, যে 2 মাস বা 1 মাসের বেশি কেউ যেতে পারবে না। আর একটা বাংলাদেশের বড় পুকুরিয়া কয়লা খনি কোথায় অবস্থিত? দিনাজপুরে। এখন আর একটা প্রশ্ন আছে, বাংলাদেশে গ্যাস ক্ষেত্র কয়টি বলতো? এখন মার খাবা না পারলে। গ্যাস ক্ষেত্র কয়টি? 29টি। এটা খুব খেয়ে ফেলছো। বাংলাদেশের গ্যাস ক্ষেত্র কয়টি? 29টি। তারপরে বাংলাদেশের সর্বশেষ গ্যাস ক্ষেত্র কোথায় জানো? ইলিশা 1 নাকি ভোলা? কোনটা? ইলিশা, ইলিশা 1 ভোলা, সর্বশেষ গ্যাস ক্ষেত্র। তারপরে একটা প্রশ্ন আসছিল, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? তারপরে হিমছড়ি কোন জেলায় অবস্থিত? হিমছড়ি কক্সবাজার, তাই না? শীতল পানির ঝর্ণা। আর গরম পানির ঝর্ণার নাম কি? সীতাকুণ্ড। সীতাকুণ্ড কোন জেলায়? চট্টগ্রামে। তারপরে আর একটা প্রশ্ন আসলো, এটা দরকার নেই। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সাল থেকে পালন করা হয় আর কত সালে ঘোষণা করা হয়? কয় তারিখ? 17ই নভেম্বর। গুড। শোনো, এই তারিখটা কিন্তু দেবে। 1999 সালের 17ই নভেম্বর কে ঘোষণা করেছে? ইউনেস্কো। কথা বুঝতে পারছো?
ভাই, এই প্রশ্নটা আরেকবার বলেন।
কোনটা? হ্যাঁ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা।
মানে যেটা এই মাত্র।